হ্যালো, সকাল, শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। কালি সারাদিন খুবই ব্যস্ততার জন্য কোনো ভিডিও আপলোড করি পাং নাই। তো আজ সকাল সকাল চলে আসলাম লাইভে। সকালটা দেখো, সকাল সকাল আমার গ্রামের পরিবেশ কি সুন্দর দেখা যায়। বাজরা বাড়ি, বাঁশ বাড়ি, আর দেখো এই বাঁশ বাগানের মাথায় দিয়ে সূর্য মামা কীরকম দেখা যাচ্ছে, ঠিক আছে? একদম দেখো কি সুন্দর পরিবেশ একটা দেখা যাচ্ছে। দেখাং মুই তোমার গ্রাম্য পরিবেশ কি সুন্দর দেখা যায়। দেখো একদম সুন্দর পরিবেশ। দেখো সবচেয়ে দেখো সূর্যটা কীরকম দেখা যাচ্ছে, দেখছেন? দেখো একদম আমরা যে বইত পড়ছি বাঁশ বাগানের মাথার উপর সূর্য মামা ওঠে, দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, অপূর্ব সৌন্দর্য। তো ঘটনা হলে মুই কালি কসরুম যে আজ সকাল সকাল লাইভে আসিম, কালি ব্যস্তর জন্য কোনো ভিডিও দেওয়া হয় নাই, তো এর জন্য চলে আসলাম সকাল সকাল লাইভে। কালি সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, তোমরা তো জানেন কি আমি অন্য একটা কাজ করুম। আর আমার বাড়ির সদস্য বর্তমান অসুস্থ, ভিডিও বানিয়ে পাই না, মুই আর কি চালের ধরছুম। তো ব্যস্তর জন্য কালকে করা হয় নাই। আজ মুই এর জন্য একটা লাইভ ভিডিও যাই আর কি। অনেকদিন থেকে লাইভও আসি না। দেখাই তোমাকে একদম বাঁশবাগানের উপরটা কীরকম দেখা যায়। দেখো এবার ঘটনা হলে যে যদি কাউ কিছু জানিস চান আমার সম্পর্কে আরও ভালো করিয়া, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করিবেন। সকালে উঠিয়ে এখনও মানে মুখটুকু ধোয়া হয়নি, যাক কয় মুখে ধুই নেই, গালাটাও ডেট ডেটে যাচ্ছে, ঠিক আছে? মুখ টুক না ধুলে।
আমার গ্রামের পরিবেশটা কেমন তোমাকে সকালে দেখা এখন না। কোটে কোটে বাড়ি ঘর, একদম ফাঁকা ফাঁকা বাড়ি ঘর। আমার গ্রামের সুন্দর ফাঁকা পরিবেশ। এই যে আমার ভাঙা বাড়িটা দেখো, দেখো এই যে এইটা আমার বাড়ি, ঠিক আছে। ওই যে দেখো কত দূর কত দূর ফাঁকা ফাঁকা বাড়ি আমার গ্রামের। ওরে ওরে বাবা, এটা থেকে সূর্যের আলো সেই দেখা যাচ্ছে, দেখছেন? এই দেখো সিনেমেটিক ভাবে দেখা যাচ্ছে। এই যে আমার রাস্তাটা দেখা যাচ্ছে, এই দেখো নদীর মতন দেখা যাচ্ছে। হুম এই যে আমার চা বাগান বাড়ি। হাত দিয়ে ভিডিও করে তো ওটা কাফি আর কি। চা বাগানটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? দেখো ওই যে ওদিকে বাড়ি দেখা যায়, একদম আমার দাদের বাড়ি, মামার বাড়ি, ঠিক আছে। আমি সকাল সকাল একটু কুয়াশা কুয়াশা লাগছে, তাই ওই যে একটু দেখা যায় পাহাড়টা, গাছ গাছরা, ওগুলো আমার কি করা যায় ভাগি পাড়া, বোঝা দেওয়া যাচ্ছে না। আর এই যে দেখো বাঁশঝাড়গুলো কীরকম দেখা যায়, সকাল সকাল বাঁশঝাড়ের ভিউটা আলাদা দেখা যায়। দেখো যাই হোক, সবাই ভালো থাকেন। গুড মর্নিং, শুভ সকাল। হুম তো যাই হোক, সবাই ভালো থাকেন। গুড মর্নিং, শুভ সকাল। হ্যাঁ, ভালো সকাল। আর কি কই, কিছু না কই। তো আজকের মনে ভিডিও এটা শেষ, পরে ছাড়মু ভিডিও, কিন্তু লাইভ ভিডিওটা দেখে আমি শেষ করে যাচ্ছ। পরে দেখা হবে আর অন্য কোনো ভিডিও।